আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি MJ AGRO থেকে নতুন একটা ভিডিও নিয়েছি। তো আমরা আজকে চলে আসছি নালিতাবাড়ী উপজেলায়, মানে আমার যে উপজেলা, উপজেলা কৃষি অফিসারের কার্যালয়ে। তো আমরা এখানে আসছি মূলত দুই দিন ব্যাপী একটি মশলা চাষ, মানে মশলার জাত উন্নয়ন এবং প্রকল্প, সেটার উপর ভিত্তি করে একটা ট্রেনিং, কৃষক এবং কৃষাণীর প্রশিক্ষণ। তো সেখানে আমি প্রশিক্ষণ নিতেছি। তো আমাদের এই ট্রেনিংয়ের মূল উদ্দেশ্য ছিল মশলার উন্নত জাত, যেমন মশলার মধ্যে আমরা নিত্য প্রয়োজনীয় যে মশলাগুলো পাই, এই মশলাগুলোর উপরে ট্রেনিংটা দিছে। তো আমরা যাওয়ার সাথে সাথে একটা নোটবুক, একটা কলম এবং একটা সম্বলিত বই, যে বইয়ে উল্লেখ আছে কিভাবে মশলা চাষ করতে হয়, কোন সময় কোন মশলাটা ভালো উৎপাদন হবে এবং এটার জাত কি, এ বিষয়ে প্রশিক্ষণ দিতেছে। এবং এখানে সকালের খাবার এবং দুপুরের ভারী খাবার সবকিছুই দেওয়া হয়। আর প্রশিক্ষণটা করার ফলে আমার বাড়ির আশেপাশে যে ছোট ছোট বা অল্প অল্প জায়গা আছে, এই অল্প জায়গাতে কিভাবে আমার নিজের প্রয়োজন অনুযায়ী মশলা চাষ করতে পারি, মূলত এটাই মূল লক্ষ্য। তো আজকে যেহেতু শেষ, চলে যেতেছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।